Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আমি আর বোন যাচ্ছি এখন পুজো করতে। আজকে অষ্টমীর পুজো করব দুই বোন মিলে। তো যাই, পুজোর ওখানটা আপনাদের সাথে তুলে ধরবো। আজকে আমরা কিন্তু প্রভুর দর্শন পেয়ে গেছি।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম। তো এখানে পুজো শুরু হয়ে গেছে আর আমরা এখানে বসে আছি। এমনি টাকা হাই গড।
বুঝছে?
এই যে মায়ের পুজো শুরু হয়ে গেছে আমাদের এখানে।
ওম মহিষাসুর যুদ্ধেষু কচ্ছি ভূতাসি সুব্রতে মম চানুগ্রহাত্তায় ভগবতাসি হরপ্রিয়ে এতে গন্ধপুষ্পম হরিদ্রাদি সাক্ষী দুর্গা ওই নমঃ।
আর ওখানে সব ডালিগুলো দিয়ে দিয়েছি আমাদের, এখানে নাম লিখে লিখে ওখানে দিয়ে দিয়েছি।
বর্তমান পুরোহিত হিসেবে আমি কথাটা বলছি। পুরোহিত কথার অর্থ হচ্ছে পরের হিত, তো মানে অপরের যে হিত সাধন করে, মানে মঙ্গল কামনা করে, তার নাম পুরোহিত। যেহেতু সংকল্প নিমডাঙ্গা গ্রামের নামে সংকল্প হয়। শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা বলে যাবে।
কত মানুষ পুজো করবে আজকে। না না,
সূক্তে দুর্গা স্তোত্রং সমাপ্তম। ওম তৎসৎ। ওম প্রচণ্ড চণ্ডমুণ্ডারে মুন্ডমালা বিভূষিতে নমস্তুভ্যং নিশুম্ভারে শুম্ভ নিশুম্ভ শুম্ভ ভীষণকারিণী। ওম দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাম ঘোর সংকটে মহিষা সিংহ উন্মদ্যতে প্রণতোস্মি প্রসীদ মে। ওম হর।
পরে দেওয়া হবে। যাদের পুষ্পাঞ্জলি এখনো দেওয়া হয়নি ওনারা দিয়ে নিক।
এই যে আমাদের পুজো করে বেরিয়ে গেছি, এখনো যারা পুজো করেনি তারা এখন পুজো করবে, আমাদের হয়ে গেছে তাই আমরা বেরিয়ে গেছি। আমাদের তো পুজো হয়ে গেছে, এখন রিয়ার আমি বাইরে বেরিয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অষ্টমী পুজোর পরে ভাই এখন আমাদেরকে ঘুরতে নিয়ে বেরিয়েছে। ভাই অনেকগুলো জায়গা ঠাকুর দেখালো। এখন আমরা বাড়ি যাচ্ছি, এখানে আমাদেরকে প্রসাদ দিয়ে দিয়েছে, তো এবার বাড়ি যাই, দেখি আমার মা কি রান্না করেছে। তো পুজো করে এসে এখন আমি লুচি তরকারি খেয়ে নিয়েছি। আমি রিয়া আর বোন চলে এসেছি মাঠে। তো এই যে বোন আর আমি একসাথে এসেছি, বিশার দেওয়া জামা পরে একসাথে এসেছি। তো আজকে ফার্স্ট টাইম মাঠে আসলাম, এখনো পর্যন্ত মাঠে আসিনি। ভেতরে যাব, কেমন কি হয়েছে প্যান্ডেল। দারুণ দারুণ। ও বাবারে, এখানে আবার সাপ, ফ্যানও দিয়ে দিয়েছে ভিতরে এক একটা করে।
কি সুন্দর মায়ের মুখটা, আমি দেখে আজকে মুগ্ধ হয়ে গেলাম। এইখানে এই মাটাকে দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন না যে মায়ের মুখটা কেমন। আমি স্বচক্ষে দেখে মানে আমার মনটা ভরে গেল, বুকটা পুরো ভরে গেল। সত্যি বলছি, মায়ের মুখটা এত সুন্দর, এত সুন্দর, আমার চোখে দেখা আজকের মতন সেরা। তো ক্যামেরায় খুব একটা ভালো উঠলো না, তুলতে পারলাম না সেভাবে। এই যে আর একটা তার পাশে চলে আসলাম। এখানে ঘুগনি খেতে বসে গেছি আমরা। এই যে বুনি, আমরা দুজনা ঘুগনি খাচ্ছি আর ও একা মোমো খাচ্ছে। হ্যাঁ, মোমো পাগল ও। আর ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।